ফেসবুক শিল্পী। কোনো আয়োজন নেই, গ্র্যান্ড ফিনালের প্রয়োজন নেই, সংযোজন বা বিয়োজন নেই, যন্ত্র সঙ্গীতের সম্মিলন নেই, কোনো চ্যানেলের প্রিয়জন নেই, অথচ একা ইউটিউবে দেখা সেই সমুদ্র সৈকত বালক হয়ে উঠেছে এখন সবার প্রিয়। আজকে কক্সবাজারের এই মঞ্চে সেই সৈকত শিল্পী জাহিদকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তার সঙ্গে আমন্ত্রণ জানিয়েছি চট্টগ্রামেরই সন্তান জনপ্রিয় সঙ্গীত শিল্পী রবি চৌধুরীকে। এবারে আমরা দ্বৈত কণ্ঠে শুনবো সেই জনপ্রিয় গান যার সঙ্গে বাজিয়েছিলেন এই ইমরান, কারণ ইমরানই তাকে প্রথম আবিষ্কার করেছিলেন এই সৈকতে।
মধু হই হই আরে বিষ হাবাইলা, মধু হই হই আরে বিষ হাবাইলা, অনাহারণে ভালোবাসার দামে নদিলা। ও তুই হন দোষ কান ভাই, ভালোবাসার দামে নদিলা।
মধু হই হই আরে বিষ খাবাইলা, মধু হই হই আরে বিষ খাবাইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা। ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম নদিলা।
আশায় আসিল তোমারে লই বান্দিউমে কান সুখেরি ঘর,
আশায় আসিল তোমারে লই বাইন্দু মাকান সুখেরই ঘর,
সুখের বদলারে দুঃখ দিলা।
সুখের বদল দুঃখ দিলা, অন কারণে ভালোবাসার দাম নদিলা।
অনাহারণে ভালোবাসার
ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম নদিলা।
দোষ কান ভাই ভালোবাসা।
প্রেম নদীতে ওই নোর টালত আরে কেনে তুই ফেলাই গেলা,
প্রেম নদীতে ওই নরটালো আরে কেনে ফেলাই গিলা।
এন গরি কেন আরে ভুল বুঝিলা,
এন গড়ি কে নারে ভুলে বুঝিলা।
হন কারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম নদিলা। মধু হই হই আরে বিষ হাবাইলা,
মধু হই হই আরে বিষা বাইলা।
হন হারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম নদিলা, ও তুই হন হারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম নদিলা।